তুমি কি জানো পৃথিবীর ইতিহাসে এমন একটা সভ্যতা ছিল যারা হাজার বছর আগে এমন উন্নত বিজ্ঞান ও গণিত জানত যা আধুনিক যুগেও অবাক করে দেয়। তারা নক্ষত্রের গতি জানত, চাঁদ সূর্যের চক্র মাপতে পারত, অপূর্ব পাথরের শহর বানিয়েছিল জঙ্গলের মাঝখানে। কিন্তু একদিন হঠাৎ করেই সব হারিয়ে গেল। কোনো যুদ্ধ নয়, কোনো আগুন নয়, শুধু নিস্তব্ধতা। এটাই মায়া সভ্যতার গল্প, এক সভ্যতা যার শেষ আজও ইতিহাস সবচেয়ে বড় রহস্য। প্রায় দু হাজার খ্রিস্টপূর্বে মধ্য আমেরিকার ঘন জঙ্গলের মাঝে জন্ম নেয় এক অসাধারণ জাতি, মায়া। আজকের মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ আর হন্ডুরাস অঞ্চল জুড়ে ছিল তাদের রাজত্ব। তারা প্রথমে ছিল কৃষিভিত্তিক সমাজ, কিন্তু ধীরে ধীরে গড়ে তোলে বিশাল পাথরের শহর, যেমন টিকাল, পালেনকে, চিচেন ইতিজা। এই শব্দগুলো ছিল প্রশাসন, ধর্ম আর সাংস্কৃতিক কেন্দ্র। তাদের ভাষা ছিল অন্যান্য হায়ারোগ্লিফিক, যার প্রতিটি চিহ্নে লুকিয়ে ছিল গল্প, ইতিহাস আর দেবতাদের কাহিনী। মায়াদের জ্যোতির্বিদ্যা ছিল অবিশ্বাস্য। তারা জানত সূর্য কখন উঠবে, কখন গ্রহণ হবে, এমনকি শত বছর আগের সূর্যগ্রহণ পর্যন্ত ভবিষ্যবাণী করতে পারত। তাদের maya calendar এত নিখুঁত ছিল যে আধুনিক বিজ্ঞানীরাও আজও তা দেখে বিস্মিত। তিনশো পঁয়ষট্টি দিনের সৌরবর্ষ আর দুশো ষাট দিনের ধর্মীয় বর্ষ, এই দুই ক্যালেন্ডারে একসাথে ঘুরত এক অসাধারণ যান্ত্রিক নিয়মে। গণিতে তারা ব্যবহার করেছিল শূন্য, অর্থাৎ জিরো, যা তখনকার ইউরোপীয় সভ্যতাগুলি জানত না। তাদের গণিতেই ছিল বিশাল স্থাপত্যের রহস্য, যেখানে সূর্যরশ্মি পড়লেই মন্দিরের সিঁড়িতে সাপের ছায়া তৈরি হতো। মায়ারা বিশ্বাস করত প্রতিটি প্রাকৃতিক ঘটনা কোনো না কোনো দেবতার ইচ্ছা। বৃষ্টি দেবতা চাক, সূর্য দেবতা কিরিচ আহ আর মৃত্যুর দেবতা আহ পুজ। তাদের রাজারা শুধু শাসকই নয়, তারা ছিল দেবতার প্রতিনিধি। তাদের উৎসব, নাচ, যুদ্ধ আর বলিদান সবই ছিল দেবতার প্রতি শ্রদ্ধা। কখনো কখনো দেবতার আশীর্বাদের জন্য তারা নিজেদের রক্ত উৎসর্গ করত। এই দৃশ্যগুলো আজও তাদের মন্দিরের দেওয়ালে আঁকা আছে। খ্রিস্টীয় দুশো পঞ্চাশ থেকে নশো সাল পর্যন্ত ছিল মায়াদের সোনালী যুগ। তাদের শহরগুলো জনাকীর্ণ, বাজারে ভিড় আর রাজকীয় প্রাসাদে চলত সভ্যতার সঙ্গীত। তারা কৃষিকাজে আশ্চর্য দক্ষ ছিল। পাহাড় কেটে ধাপ বানিয়ে চাষ করত। তাদের পানির জন্য ছিল পাথরের ট্যাঙ্ক আর বৃষ্টির জল সংরক্ষণের অসাধারণ ব্যবস্থা। তাদের স্থাপত্য, নকশা, রাস্তা, মন্দির সবকিছুই এক সভ্যতার উচ্চতর জ্ঞান প্রকাশ করে। তারপর কিছু একটা ঘটল। হঠাৎ করেই শহরগুলো ফাঁকা হতে শুরু করলো। মানুষ একে একে শহর ছেড়ে চলে গেল। কৃষিক্ষেত্রে খালি পড়ে রইল, মন্দিরগুলো নিস্তব্ধ হয়ে গেল। বিজ্ঞানীরাও বলছে একাধিক কারণ হয়তো একসাথে কাজ করছিল। প্রথম কারণ, দীর্ঘ খরা। বছরের পর বছর বৃষ্টি না হওয়ায় খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যায়। দ্বিতীয় কারণ, যুদ্ধ ও গৃহদ্বন্দ্ব।
প্রতিটি শহর আলাদা রাজ্য ছিল, রাজাদের মধ্যে সংঘাত বাড়তে থাকে। তৃতীয় কারণ, জনসংখ্যা বিস্ফোরণ। মানুষ এত বেড়ে গিয়েছিল যে প্রাকৃতিক আর তাদের টিকিয়ে রাখতে পারেনি। কিন্তু এখানেই শেষ নয়। কিছু প্রত্নতাত্ত্বিক বলেন, মায়ারা হয়তো কোনো রহস্যময় বিশ্বাসে শহর ছেড়ে চলে গিয়েছে। তারা বিশ্বাস করত পৃথিবীর চক্র শেষ হয়ে যাচ্ছে। তাদের ক্যালেন্ডার অনুসারে এক সময় শেষ হবে এক যুগ, যেখানে দেবতারা পৃথিবীর পুনরায় সৃষ্টি করবেন। এই বিশ্বাস থেকেই হয়তো তারা নিজেদের শহর পরিত্যাগ করেছিলেন নতুন সূচনার আশায়। কিন্তু আশ্চর্য বিষয় হলো, তাদের কেউ আর ফিরে আসেনি। জঙ্গল গ্রাস করেছে শহরগুলো, আর ইতিহাস তাদের নাম ভুলে গেছে। একুশ শতকে বিজ্ঞানী লিডার প্রযুক্তি ব্যবহার করে জঙ্গলের নিচে হাজার হাজার লুকোনো শহর খুঁজে পেয়েছেন। তাদের মন্দির, রাস্তা, খেলার মাঠ সবই এক বিশাল সাম্রাজ্যের অংশ ছিল। এতে বোঝা যায় মায়ারা হয়তো হঠাৎ হারিয়ে যায়নি, ধীরে ধীরে ছড়িয়ে পড়েছিল ছোট ছোট গ্রামে, যা আজও তাদের উত্তরসূরিরাও মেক্সিকো ও গুয়াতেমালায় বাস করে। মায়া সভ্যতা আমাদের শেখায়, যে কোনো সভ্যতা যত বড়ই হোক, যদি প্রকৃতির প্রতি শ্রদ্ধা না থাকে তবে পতন অবশ্যই হবে। তারা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের জ্ঞান, তাদের শিল্প আর তাদের রহস্য আজও জাগিয়ে রাখে মানবজাতির কৌতূহল। তুমি কি মনে করো, মায়েরা কি নিজেই বিলুপ্ত হয়েছিল, নাকি তাদের সঙ্গে ঘটেছিল এমন কিছু যা আজও আমাদের অজানা?